হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি ফোনের পাইকারি শপে। যারা used phone কিনতে চান 50% ডিসকাউন্টে, অবশ্যই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন প্রতিটা ফোনে কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। 3000 4000 টাকাও কিন্তু আজকে স্মার্টফোন কিনতে পারবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। এই পাশে আইকিউর গেমিং ফোন পাবেন, ভিভো, ওয়াপোর কার্ভ ডিসপ্লের ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই আজকে তো অনেক used phone দেখতে পারছি, এই পাশে ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো, এগুলোর অফার কেমন হবে?
জি ভাই, অফার এবং ধামাকা অফার হবে আজকে ভাই।
ধামাকা অফার হবে?
হ্যাঁ অবশ্যই সবাই ইনশাল্লাহ ফোন কিনতে পারবে।
সবাই তো ফোন কিনতে পারবে? অবশ্যই কিনতে পারবেন। ভাই যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা অর্ডার কনফার্ম করার জন্য আমাদের নগদ বা বিকাশের মাধ্যমে 1020 টাকা পেমেন্ট করবেন। দেন বাকি টাকা ফোন তার হাতে যাওয়ার পরে খুলে দেখে চেক করে নিয়ে তারপর বাকি টাকা দেন পেমেন্ট করবেন।
বাকি টাকা পেমেন্ট করতে পারবে। ওকে, আপনার শপ অ্যাড্রেসটা কোথায়?
আমার শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, জুবাইর টেলিকম, 310 নম্বর দোকান।
এখানে আসলেই কিন্তু ইয়াসিন ভাইকে পেয়ে যাবেন।
জি
এই ফোনগুলো যেহেতু used phone, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিচ্ছেন?
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দেওয়া হচ্ছে। আজকে একবার লো বাজেট থেকে শুরু করি কাস্টমারদের জন্য যে নিতে পারে।
Okay,
তারপর হচ্ছে A3s Oppo,
Oppo A3s, okay, colour variant আছে।
কালার ভেরিয়েন্ট হবে 6/128, 4.5 mAh battery, big battery একটা।
র্যাম রোম কত ভাই এটার? কত রাখবেন?
এটা যারা নিতে চায় তার জন্য 4800 টাকা, 4800 টাকা, অনলি 4800 টাকা।
4800 টাকা। অনলি 4800 টাকায় Oppo A3s, colour quantity available আছে ভিউয়ার্স। তারপর
তারপর হচ্ছে Oppo A5s,
A5s, ওকে,
এটারও কালার ভেরিয়েন্ট হবে, 6/128-এর ডিভাইস। এটা যদি যারা নেবেন তার জন্য 5500 টাকা, অনলি 5500 টাকা,
অনলি 5500, অনলি 5500 টাকায় Oppo A5s viewers দেখতে পাচ্ছেন একদম full fresh, back side fingerprint পাবে, তাই না?
full fresh. হ্যাঁ হ্যাঁ,
এই যে বক্সটাও আছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ বক্স।
ওকে, তারপরে
তারপর হচ্ছে Vivo Y93, 8/256 ভেরিয়েন্টের এটা, এটাও হ্যাঁ
Vivo Y93, ওকে, এটা তো ফেস লক পাবে না, তাই না? ফেস লক, ও না, ফিঙ্গারপ্রিন্ট পাবে না, ফেস লক পাবে।
ফেস লক পাবে। এটা হচ্ছে, এটা 8/256 ভেরিয়েন্টের, এটা রাখা যাবে হচ্ছে 5000 টাকা, অনলি 5000 টাকা।
ওকে, এটা আজকে কত রাখবেন? অনলি 5000 টাকা। আমার ভিডিও দেখে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট বলে দেন।
তো আপনার ভিডিও দেখে যারা আসবে তার জন্য 4800 টাকা।
অনলি 4000। এটা কালার আছে, কালারটা দেখান তো ভাই।
হ্যাঁ, এটা কালারও হবে, অ্যাভেলেবেল কালার দেওয়া যাবে।
এই যে আরেকটা কালার কিন্তু ভিউয়ার্স অ্যাভেলেবেল কালার আছে। ওকে, তারপর কি দেখাচ্ছেন?
তারপর হচ্ছে Redmi 5 332, হ্যাঁ মেটাল দেবে।
Redmi 5 3/32 ডিভাইস, মেটাল বডি ডিভাইস না?
হ্যাঁ, এটা যারা নেবে আপনার ভিডিও দেখে যারা আসবে তার জন্য অনলি 5000 টাকা, অনলি 5000।
ওকে, আজকে এটা কত রাখবেন? অনলি 5000 টাকা। অনলি 5000 টাকায় Redmi 5। হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে Y17।
Vivo Y17। এটা র্যাম রোম কত ভাই?
এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের, 5000 এমএএইচের বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
ওকে,
এটা রাখা যাবে আপনার জন্য 5800 টাকা, 5800।
5800 টাকা। এটা হোয়াইট কালার হয়, এই যে এরকম একটা কালার আছে কিন্তু ভিউয়ার্স, এই কালারটাও নিতে পারবেন আজকের অফারে 5800।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, 5800 টাকা। হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে Realme 8 5G,
Realme 8 5G। Okay, box charger সহ।
8/256 ভেরিয়েন্টের, বক্স চার্জার সহ আপনি এটা রাখা যাবে 10,500 টাকা, অনলি 10,500 টাকা।
অনলি 10,500, অনলি 10,500 টাকায় Realme 8 5G। এই যে ক্যামেরা কি ওয়াও, ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। তারপরে
তারপর হচ্ছে Realme 7 5G,
Realme 7 5G, এটা র্যাম রোম কত?
এটাও 8/256 ভেরিয়েন্টের, যারা গেমিং এর জন্য নিতে চান তারা ওইটা নিতে পারেন, ভালো একটা কোয়ালিটি।
ওকে, কত আজকে কত রাখবেন ভাই?
এটা রাখা যাবে 9500 টাকা, বক্স চার্জার সহ,
এটাও তো বক্স চার্জার সহ। এই যে বক্স চার্জার সহ কিন্তু ভিউয়ার্স Realme 7 5G, এটা কত রাখবেন তাহলে?
এটা 9500 টাকা।
9500 টাকা। ওকে, তারপর
তো গরিবের গেমিং ফোন দেখাচ্ছি ভাই, যারা রেগুলারলি কম বাজেটে গেমিং ফোন, এটা হচ্ছে Note 7 Pro।
কম বাজেটে গেমিং ফোন চান, Redmi Note 7 Pro,
এটা কালার ভেরিয়েন্টের হবে, কালার দেওয়া যাবে, 6/128-এর ডিভাইস। এটা যারা নেবেন তার জন্য 7500 টাকা, অনলি 7500 টাকা।
7500 টাকা, অনলি 7500 টাকায় Redmi Note 7 Pro। হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে Oppo
Reno Z, Reno 2Z selfie pop up.
Reno 2Z, হ্যাঁ Selfie প্রভাবটা, এটা 5000 এমএএইচের বিগ ব্যাটারি, 8/256 ভেরিয়েন্টের।
Okay,
এটা যারা নিবে তাদের জন্য 10,500 টাকা, অনলি 10,500 টাকা।
okay, অনলি 10,500 টাকা Oppo Reno 2Z কিন্তু এটা মার্কেট প্রাইস 35,000 টাকা। ক্যামেরা কি ওয়াও, অসাধারণ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, এই যে সেলফি পপ আপ ক্যামেরার ফোন আজকে অনলি কতই পাচ্ছি?
এটা 10,500 টাকা,
10,500 টাকা। এটা কিন্তু কালার আছে, এই যে কালার দেখতে পারছেন, নিতে পারেন।
কালার হবে অ্যাভেলেবেল, কালার দেওয়া যাবে।
ওকে, তারপর
তারপর হচ্ছে Oppo Reno Z, শুধু Reno Z finger,
শুধু Reno Z, in display finger, super AMOLED display একটা ডিভাইস, এটা কত রাখবেন?
হ্যাঁ এটারও র্যাম হচ্ছে 8/256। এটা যারা নেবে তাদের জন্য অনলি 9500 টাকা, অনলি 9500 টাকা।
অনলি 9500, অনলি 9500 টাকায় Oppo Reno Z। হ্যাঁ, তারপর
তারপরে দেখাবো হচ্ছে Redmi Note 8
Redmi Note 8 gaming phone তো এটা, তাই না ভাই?
গেমিং ফোন, এটারও কালার দেওয়া যাবে, কালার ডিভাইস হবে।
ওকে,
এটা হচ্ছে 6/128 ভেরিয়েন্টের, এটা যারা নেবেন তাদের জন্য হচ্ছে 8500 টাকা, অনলি 8500 টাকা।
অনলি 8500, অনলি 8500 টাকায় পেয়ে যাচ্ছি আমরা Redmi Note 8।
Redmi Note 8
ভাই এটা একটু কমায় দেন না ভাই,
এটা আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 8200 টাকা, 8200, হ্যাঁ বক্স সহ, বক্স চার্জার সহ।
8200। ওকে, 8200 বক্স না। তারপর
তারপর হচ্ছে Vivo Y20,
Vivo Y20s 5G।
হ্যাঁ 5G না, 4Gটা।
এটা 4Gটা। ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা রাখা যাবে হচ্ছে 8200 টাকা।
8200 টাকা।
হ্যাঁ, 8200 টাকা।
ওকে, 8200 টাকায় পেয়ে যাবেন। তারপর
তারপর হচ্ছে Y19, Vivo Y19,
Vivo Y19, back side fingerprint, তাই না?
back side fingerprint, 5000 mAh big battery, 8/256 ভেরিয়েন্টের।
ওকে,
এটা রাখা যাবে হচ্ছে 8500 টাকা।
8500। ভাই কমায় দিতে হবে এটা, এটা ফ্ল্যাট 8 করে দিতে হবে আজকের জন্য।
8000। যারা আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য ফ্ল্যাট 8000, অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা। এটা কিন্তু হোয়াইট কালারও হয় যার।
হ্যাঁ, এটা কালার তো আমাদের কালার অ্যাভেলেবেল আছে। আমরা মূলত হোলসেল করে থাকি, যে কারণে আমরা প্রত্যেকটা কোয়ান্টিটি উঠাতে পারি না।
ওকে
তো যারা হোলসেল নিতে চায় তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে ভিউয়ার,
13C 5G, Redmi 13C 5G, এটা 8200, 8/256 ভেরিয়েন্টের।
Redmi 13C 5G।
এটা রাখা যাবে হচ্ছে 9500 টাকা, 9500 টাকা,
ওকে, 9500 টাকা, অনলি 9500 টাকা রেডমি 13C 5G।
5G।
তারপর
তারপর হচ্ছে রেডমি 13C 4G, এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের, 5000 এমএচের বিগ ব্যাটারি।
4Gটা
এটা রাখা যাবে 8500 টাকা, অনলি 8500 টাকা।
অনলি 8500, 8500 টাকা। হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে Vivo V50, Vivo Y50, এটা রাখা যাবে হচ্ছে
Vivo Y50। কত রাখবেন আজকে?
অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
আপনার ভিডিও থেকে জানেন অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকায় ভিভো Y50। কিন্তু ভিউয়ার্স ক্যামেরা কি ওয়া অসাধারণ ক্যামেরা, যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তারপর
তারপর Vivo S1 Pro, 8 100 finger, 8/128 device, এটা রাখা যাবে হচ্ছে আপনার জন্য 8500 টাকা, 8500।
S1 Pro, super AMOLED display, in display finger. Okay, এটা 8500।
এটা আরেকটা মডেল আছে S1, ওটাও সেম প্রাইসের 8500 টাকা।
ওকে ভাই, ভিভো S1 Pro একটু কমায় দেন, ক্যামেরা কি ওয়া অসাধারণ ক্যামেরা, ফ্ল্যাট 8 করে দেন,
আচ্ছা, আপনার ভিডিও থেকে যারা আসবে তার জন্য 8000 অন, ওটা 8500 টাকা।
8000 টাকা। আর ভিভো S1 যেটা, ওটা 8500।
ওটা 8/256 ভেরিয়েন্টের, 5000 mAh big battery, in display finger, ওটা 8500 টাকা।
ওকে okay okay okay, নিতে পারবেন 8500। তারপর
তারপর Oppo 5G,
Oppo A56 5G।
5G, এটা কালার ভেরিয়েন্টের হবে। যারা নেবেন বক্স চার্জার সহ দেওয়া যাবে।
ওকে,
এটা 8/256 ভেরিয়েন্টের, এটা রাখা যাবে হচ্ছে 8500 টাকা, 8500 টাকা।
8500, 8500 টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন 5G device.
তারপর Redmi Note 8 Pro,
Redmi Note 8 Pro।
8/256 ভেরিয়েন্টের, 5000 এমএচের বিগ ব্যাটারি, এটাও একটা গেমিং ফোন, যারা গেমিং এর জন্য নিতে চান অনেক ভালো হবে।
ওকে, এটা কত রাখবেন?
এটা রাখা যাবে অনলি 8800 টাকা, অনলি 8800 টাকা।
8800 টাকা, 8800 টাকা। তারপর
তারপর হচ্ছে Vivo V50, হ্যাঁ, Selfie camera, 5000 এমএচের big battery, 8/256 ভেরিয়েন্টের, এটা রাখা যাবে হচ্ছে 8200 টাকা, 8200।
Vivo V15 pop up selfie camera. 8200, 8200 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো V15। এই যে ক্যামেরার লেন্স কিন্তু দেখতে পাচ্ছেন, এটার একটা গুণ আছে, হাত থেকে পড়ার আগে অটো ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে। ওকে, তারপর
তারপর হচ্ছে Oppo F15, F15,
Oppo F15।
8 256 ইন ডিসপ্লে ফিঙ্গার, 5000 এমএএইচের বিগ ব্যাটারি।
In display finger না?
এটা রাখা যাবে হচ্ছে 8500 টাকা।
8500।
8500।
8500। তারপর?
তারপর হচ্ছে Oppo A74
A74 5G।
8/256 ভেরিয়েন্টের।
ওকে, এটা কত রাখবেন?
এটা রাখা যাবে হচ্ছে অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা, বক্স চার্জার সহ তো? এই যে বক্স চার্জার সহকারে।
বক্স চার্জার সহ।
হ্যাঁ, তারপর?
তারপর হচ্ছে রেডমি 14C, 8/256 ভেরিয়েন্টের, 5160 এমএএইচের big battery.
Okay, box charger সহ।
বক্স চার্জার সহ হবে। এটা যারা নেবেন তার জন্য অনলি 9500 টাকা।
অনলি 9500 টাকা।
অনলি 9500 টাকা।
রেডমি 14C। তারপর?
তারপর দেখা হচ্ছে রেডমি 9।
রেডমি 9 3 32।
এটা অনলি ডিভাইস হবে, 3/32-এর। এটা যারা নেবেন, এটা রাখা যাবে 7500 টাকা।
7500 টাকা।
7500 টাকা।
ওকে, তারপর?
তারপর যারা স্যামসাং লাভার আছে তাদের জন্য স্যামসাং F04।
F04।
4/64 ডিভাইসের, এটা রাখা যাবে হচ্ছে অনলি 9000 টাকা।
এটা অনলি ডিভাইস হবে?
অনলি ডিভাইস হবে, শুধু 9000 টাকা রাখা যাবে।
অনলি ডিভাইস। 9000 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর?
তারপর হচ্ছে iQOO
iQOO T2 Pro, iQOO T2 Pro।
T2 Pro। 2 Pro, দুইটা এ হবে, কালার হবে ভেরিয়েন্টের। এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের। এটা যারা নেবেন তাদের জন্য অনলি 22,000 টাকা রাখা যাবে।
অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা আইকিউ T2 Pro কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
কালার হবে।
তারপর?
তারপর হচ্ছে স্যামসাং এর আরেকটা দেখাবো, Samsung A04s।
A04s, 4
4/64 device. এটা যারা নেবেন তাদের জন্য অনলি 10,000 টাকা।
200 টাকা ডিসকাউন্ট থাকবে, বলে দেন।
যারা আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 9800 টাকা। এগুলি এখন যেগুলি দেখাচ্ছি এগুলি শুধু অনলি ডিভাইস হবে, অনলি ডিভাইস হবে।
9800 টাকা। অনলি ডিভাইস হবে, pure hand used phone.
তারপর দেখুন নার্জো
Narzo 60X 5G, 4/128-এর ডিভাইস।
এটা হচ্ছে 4/128। এটা যারা নেবেন তাদের জন্য রাখা যাবে হচ্ছে
কত কত ভাই?
15,500 টাকা।
15,500।
অনলি 15,500 টাকা।
15,500 টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর OnePlus C3 5G।
তারপর দেখবো OnePlus CE 3 5G। এটা যারা নেবেন তাদের জন্য অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
ওয়াও, ক্যামেরা তো ফার্স্ট ক্লাস ক্যামেরা ভিউয়ার্স, দেখতেই পারছেন, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস। ওকে, তারপর?
তারপরে দেখা যাবে হচ্ছে Oppo K20X 5G।
Oppo K12X 5G, এটা কিন্তু 6/128-এর ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। কত রাখবেন আজকে?
এটা রাখা যাবে হচ্ছে অনলি 15,000 টাকা।
কত কত? 15,000 টাকা। অনলি 15,000 টাকায় কিন্তু ফুল ফ্রেশ আছে।
অনলি 15,000 টাকা।
এগুলো তো only phone,
hand use phone এগুলো, এগুলো শুধু অনলি ডিভাইস পাওয়া যাবে।
অনলি ডিভাইস।
তারপর হচ্ছে A3X।
Hammer phone যাকে বলি আমরা, এটা কিন্তু অনেক মজবুত।
এটা হচ্ছে 4/128-এর, এটা রাখা যাবে অনলি 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা, অনলি 12,500 টাকা। হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে পোকো C75,
C75 464 device,
এটা রাখা যাবে হচ্ছে অনলি 11,500 টাকা।
11,500 টাকা, অনলি 11,500 টাকায় পোকো C75। হ্যাঁ,
তারপর ভিভো Y18, 4/64 device, এটা রাখা যাবে অনলি 11,500 টাকা, অনলি 11,500 টাকা।
Y18 464, অনলি 11,500, অনলি 11,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে।
এগুলো সবগুলি ফুল ফ্রেশ কন্ডিশন।
তারপর
তারপর হচ্ছে iQOO Z9 Pro, Z light,
Vivo ও iQOO Z9 Lite, iQOO Z9 Lite, okay, এটা র্যাম রোম হচ্ছে 6/128 ডিভাইস।
এটা হচ্ছে,
কত রাখবেন আজকে?
এটা রাখা যাবে হচ্ছে অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
14,000 টাকা, অনলি 14,000 টাকায় পেয়ে যাবেন। তারপর
তারপর হচ্ছে iQOO Z6 Pro, হ্যাঁ, এটা ডিভাইস হচ্ছে 8/128-এর ডিভাইস, এটা রাখা যাবে অনলি 15,500 টাকা, 15,500 টাকা,
Z6 Pro, 8/128 ডিভাইস, 15,500, অনলি 15,500 টাকায় ফুল ফ্রেশ আছে, তাই না ভাই?
ফুল ফ্রেশ কন্ডিশন। এখানে যেগুলো দেখাচ্ছে সবগুলো full fresh condition.
full Fresh condition পেয়ে যাবেন। তারপর iQOO Z7 Pro,
তারপর হচ্ছে iQOO Z7 Pro, 8/128-এর device, এটা রাখা যাবে অনলি 22,500 টাকা, অনলি 22,500 টাকা।
অনলি 22,500 টাকা, 22,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে ভাই
তারপর হচ্ছে Oppo A5
Oppo A59, ওকে, এটা কিন্তু 6/128 ডিভাইস,
59, এটা 6/128, এটা রাখা যাবে 11,500 টাকা, অনলি 11,500 টাকা, full fresh করুন।
অনলি 11,500 টাকা। ওকে, ফুল ফ্রেশ আছে কিন্তু, pure hand used.
Oppo Reno 11, এটা 8/256 ভেরিয়েন্টের, এটা রাখা যাবে হচ্ছে অনলি 26,000 টাকা, অনলি 26,000 টাকা।
Reno 11 কিন্তু ভিউয়ার্স, কার্ভ ডিসপ্লে, অনলি 26,000 টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ক্যামেরা কিন্তু চমৎকার ক্যামেরা। ওকে, তারপর
তারপর হচ্ছে Redmi Note 11,
Redmi Note 11, ওকে,
এটা রাখা যাবে হচ্ছে অনলি 11,500, 18,500 টাকা।
অনলি 18,500 টাকা। হ্যাঁ, তারপরে
তারপর হচ্ছে Vivo Y200 5G, এটা 800, এটা রাখা যাবে অনলি 17,500 টাকা, 17,500 টাকা,
Y200 5G কিন্তু এটা কিন্তু 6 8/128 ডিভাইস, 17,500 টাকা। ওকে, অনলি 17,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y200 viewers, একদম ফুল ফ্রেশ দেখা দিচ্ছে,
ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলো যেগুলো দেখাচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশনের।
ফুল ফ্রেশ কন্ডিশনে। তারপর
তারপর দেখা যাবে Vivo T2X 5G,
T2X 5G 4/128 device,
4/128-এর, এটা রাখা যাবে অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
13,000 টাকা, অনলি 13,000 টাকায় পেয়ে যাবেন। এই একটু আনফ্রেশ আছে, used phone.
Vivo Y28 5G, 8/128 device, এটা রাখা যাবে অনলি 12,500 টাকা, অনলি 12,500 টাকা।
5G 8/128 device, কত কত? 12,500, অনলি 12,500 টাকা। হ্যাঁ, তারপর
তারপর দেখো Vivo 75, Y75,
Vivo Y75 5G, এটাও কিন্তু 8/128-এর ডিভাইস, ক্যামেরার বাম্পারও 5G লেখা আছে। এটা কত রাখবেন?
এটা রাখা যাবে 18,500 টাকা, 18,500 টাকা।
18,500। ওকে, 18,500 টাকা। তারপর
তারপর হচ্ছে Poco X5 Pro
Poco X5 Pro 8/256,
8 100 8/256 ভেরিয়েন্টে, এটা রাখা যাবে হচ্ছে অনলি 19,000 টাকা, অনলি 19,000।
19,000 টাকা, অনলি 19,000 টাকা। হ্যাঁ, তারপর
তারপর দেখাবো Vivo V29,
V29, হ্যাঁ এটা কিন্তু 8/128-এর ডিভাইস, ring light আছে, curve display.
curve display, এটা হচ্ছে 23,500 টাকা।
হ্যাঁ, 23,500। ওকে, 23,500 টাকা ভিভো V29 কিন্তু ভিউয়ার্স, এটা অবশ্য কার্ভ ডিসপ্লের ফোন। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই।
আজকে আলিম ভাই, আজকের মতো এই পর্যন্তই।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর যারা কম বাজেটের ফোনগুলো চান, এই যে এই পাশে কিন্তু অনেক অনেক ফোন আছে, অবশ্যই এই শপটি ভিজিট করলে পাইকারি দামে নিতে পারবেন। ভাই, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা আমাদেরকে বিকাশ বা নগদে 1020 টাকা প্রোডাক্ট অর্ডার করার জন্য কনফার্ম করে দেবেন। দেন বাকি টাকা প্রোডাক্ট যখন তার হাতে যাবে খুলে চেক করে নিয়ে দেন বাকি টাকা দিয়ে সে প্রোডাক্ট নিয়ে আসবে কুরিয়ারের মধ্যে।
ওকে ওকে, শপ অ্যাড্রেস
আর আমাদের সব অ্যাড্রেস হচ্ছে মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, জুবায়ের টেলিকম।
এখানে আসলেই কিন্তু ইয়াসিন ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য জুবাইর টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা বক্স ফোন নিতে চান এই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।